আসসালামু আলাইকুম দর্শক, নাইমা আমার কাছে মাছ ধরতে কি মাছ পাইছে হ্যাঁ আমি জানি না, তাই দেখতে লই কি মাছ পাইছে। ও নাইমা মাছ পাইছো?
মাছ পাইছি, ছাতা পাইছি, এক পাইলে কাঁকড়া। কাঁকড়া খাবি নি আজগো? চিংড়ি মাছ হচ্ছে একাল খারাপও না কাঁকড়া, ল কাঁকড়াই রান্না করবি এনে।
এত কাঁকড়া পাইছে, মাছ পাইলে না, এটা কোনো কথা?
খালে কোনো মাছই নেই, খালি কাঁকড়া আর কাঁকড়া।
যাই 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 যাই,
দেখছো যাই ধর,
বড় তো যাই, বড় তো যাই যাই।
পাইলে তো পাইলে তো যাই গিয়া, ধর ধর।
এই দেখেন কত সুন্দর কাঁকড়া, আজকে আম্মু রান্না করে দেবে। কামটা হইলে কি ডালসি পরে গেছে গিয়া আমার মামু আর আমি যতটুকু ধরছি আর সবটা গেছে গিয়া। ঠ্যাংটা কত বড়, এত কামড় দিলে খবর আই যাইবে। দর্শক দেখেন অনেকগুলা কাঁকড়া, আজকে আম্মুই রান্না করবে, আমি স্কুলে যাই।
কাঁকড়াগুলো একটু ধুইয়ে নেবো। আমি কোনো সময় খাইনি কাঁকড়া, আফরিন খাইছে, ওরে আজকে রান্না করে দেব। এই যে সবই ফালাই দিছি, ঠ্যাং ঠোং যে আসলে একটা চারা আসলে উপর ওইটাও ফালাই দিছি, খালি এতটুকু রাখছি। কাঁকড়াগুলো কুটিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। তেল, হলুদ, লবণ একেবারে লাল করে ভাজিয়ে নিতে হইবে। কাঁকড়া ভাজা তেলই এখন পেঁয়াজ দিয়ে দেব, হলুদ মরিচের গুঁড়ো, লবণ, অল্প একটু পানি দিয়ে মশলাটা কষাই নিম। মশলা কষানো হয়ে গেছে, কাঁকড়াগুলো দিয়ে দিম। কাঁকড়াটা ভালোভাবে কষাই নিছি, এবার জল দিয়ে দিম। আম্মা কি খাইতে মন চাই, দেখেন কি সুন্দর কালার আইছে। গরম ভাতে এই কাঁকড়া ভাজি অনেক মজাই। কাঁকড়া রান্না করা হয়ে গেছে, এবার উডম। কক্সবাজার না যাইয়ে আমাকে ওই বাগানে আইয়েন কাঁকড়া ভাজা খাইতে,
আমি স্কুল যাই পড়ছি, আই দেখি আম্মু রান্ধতে হালাইছে, হাতে তো দেরি আছে, খালিই খামো। বিসমিল্লাহ, কুরকুর করে সেই মজা। আম্মু তুমি একটু খাই দাও তো, তুমি বলে জীবনেও খাও নাই।
অনেক মজা।
দর্শক আম্মুও খাইছে, আমরাও খাইছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।